নমস্কার, আমি অনিকেত আবারও হাজির আপনাদের সামনে নতুন রকম আলোচনা নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি ভাব প্রত্যেকেই ভালো রয়েছে। আজকে আমি আলোচনা করব পরের চারটি রাশিকে, অর্থাৎ সিংহ, কন্যা, তুলা ও বৃশ্চিক রাশি। এই চারটি রাশির জুন মাস কেমন যাবে তা নিয়ে আজকে আমার আলোচনা। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকার কেমন যাবে, কেমন কাটতে চলেছে তাদের এই জুন মাস, তাই নিয়ে প্রথমে আলোচনা। সিংহ রাশির জাতকদের জুন মাসে কিন্তু জাতকদের ইনকাম ভালো হবে, তাদের ইনকাম গ্রোথ হবে, আর্থিক ভাগ্য শুভই দেখাচ্ছে। সিংহ রাশির জাতকদের জুন মাসে কিন্তু ভালো ফটকা ইনকামের যোগ রয়েছে। লটারি বা আচমকা ধনপ্রাপ্তির কিন্তু যোগ লক্ষণীয়। সিংহ রাশির জাতকদের কিন্তু প্রাপ্তি যোগ রয়েছে, প্রাপ্তি যোগ কিন্তু তাদের দেখা যাচ্ছে, কোনো কিছু পাওয়া কিন্তু তাদের যোগ দেখাচ্ছে। দাম্পত্য জীবনে কিন্তু সিংহ রাশির জাতকদের এই সময়ে সমস্যা আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে, কোনো অবৈধ সম্পর্ক সৃষ্টি হতে পারে, এইরকম সমস্যাগুলো কিন্তু আসতে পারে এবং কোনো সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন আসার সম্ভাবনা কিন্তু লক্ষণীয়। এই সময় ভূমি জমি ক্রয় করা কিন্তু শুভ। এই সময় সিংহ রাশির জাতকেরা সরীসৃপ প্রাণী থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সরীসৃপ প্রাণী দ্বারা কিন্তু ক্ষতির একটা সম্ভাবনা দেখাচ্ছে। বিদ্যুৎ থেকে সাবধান থাকতে হবে। বিদ্যুৎ নিয়ে কিন্তু বেশি নাড়াঘাটা করবেন না, অর্থাৎ কারেন্ট নিয়ে কিন্তু বেশি নাড়াঘাটা করবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। এই সময় কিন্তু সিংহ রাশির জাতকদের মানসিক একটা দুর্বলতা, পেট সংক্রান্ত কোনো সমস্যা, লিভারের কোনো প্রবলেম কিন্তু আসতে পারে। যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদের সমস্যাগুলো কিন্তু বাড়তে পারে। ব্যবসায় কিন্তু আচমকা লোকসান হওয়ার একটা সম্ভাবনা লক্ষণীয়। তাই যখন কোনো ব্যবসায় কোনো পদক্ষেপ গ্রহণ করবেন খুব বুঝে চিন্তাভাবনা করে গ্রহণ করবেন, নচেত কিন্তু সমস্যা আসতে পারে। বাড়ি তৈরির জন্য এই সময় শুভ সময় সিংহ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্র যোগটা যথেষ্ট ভালো, উন্নতির যোগ রয়েছে, কিন্তু কর্মে প্রচুর বাধা বিপত্তি থাকবে। কাজের জায়গায় কিন্তু বিবাদ তৈরি হতে পারে।
এবং যারা ডক্টর, রিসার্চার, যারা কেমিক্যাল নিয়ে কাজ করছেন, যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছেন এবং যারা কোনো ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন বা ম্যানেজার কোনো বিজনেসে, তাদের জন্য কিন্তু এই টাইমটা যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। এরপর আসছি দ্বিতীয়তম রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির এই সময় কিন্তু একটু সমস্যা আসতে পারে, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। যাদের শরীরে কোনো গুপ্ত রোগ রয়েছে, গুপ্ত স্থানে অসুখ রয়েছে, তাদের সেই সমস্যা কিন্তু বাড়তে পারে। কোমরের নিচে অর্থাৎ পায়ের অংশে কিন্তু নিম্নাঙ্গের একটা আঘাতের যোগের কিন্তু প্রকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে কিন্তু একটু সমস্যা আসতে পারে। বিবাহিত জীবন নিয়ে কিন্তু একটু ট্রাভেল এই সময় কন্যা রাশির জাতকদের কিন্তু নিয়ে ভুগতে হবে। এই সময় কিন্তু কন্যা রাশির জাতকদের প্রেমে একটা সমস্যা আসতে পারে, প্রেমে কোনো রকম মনোমালিন্য আসতে পারে। কাজের জায়গায় কিন্তু কন্যা রাশির পজিশান খুব একটা খারাপ না, বেটার অপশান আছে। কাজের কলিগ দ্বারা উপকৃত, কর্মভাগ্য প্রায় শুভ বলতে পারেন, যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। চাকরির জন্য কিন্তু এটা এই সময়টা কিন্তু কন্যা রাশির জাতকদের জন্য শুভ। কন্যা রাশির কিন্তু ফাঁড়া, বিপদ, আঘাতের যোগ লক্ষণীয়। যারা স্টক মার্কেটে রয়েছেন, যারা ব্রোকারেজে রয়েছেন, যারা কোনো ইনভেস্টমেন্ট বা মিউচুয়াল ফান্ড করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময় ভালো। কিন্তু সমস্ত কিছু খুব বুঝে শুনে পদক্ষেপ নেওয়া উচিত, নচেত কিন্তু লোকসানের সম্ভাবনাও কিন্তু লক্ষণীয়। এরপরে আসছি যে রাশিটি নিয়ে আজকে আমার আলোচনা, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির কী কী হতে পারে? তুলা রাশির এই সময় কিন্তু যথেষ্ট সতর্ক থাকা প্রয়োজন, যথেষ্ট সিকিউর থাকা প্রয়োজন। পড়াশোনায় কিন্তু যারা পড়ুয়া তাদের পড়াশোনায় কিন্তু একটু বাধা বিপত্তির যোগ, মনোযোগহীনতা, তাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কিন্তু দেখা দেবে। এই সময় কিন্তু জাতক বা জাতিকাদের মধ্যে পড়াশোনার মধ্যে একটা কম্পিটিশান তৈরি হবে। যদি কম্পিটিশানে নিজেকে ভালো জায়গায় নিয়ে যেতে চান তাহলে ভালোভাবে আপনাকে পরিশ্রম করতে হবে। এই সময় কিন্তু মনোযোগহীনতা বৃদ্ধির একটা যোগ খুব বেশি পরিমাণ দেখা যাচ্ছে। রাজনীতি ক্ষেত্রে কিন্তু উন্নতি, অর্থাৎ রাজনীতির সঙ্গে যারা জড়িত রয়েছে, রাজনীতিবিদ ছাড়াও যারা রাজনীতির সঙ্গে জড়িত রয়েছে, তাদের কিন্তু এই সময় রাজনীতিতে ভালো উন্নতির যোগ রয়েছে। চাকরি সংক্রান্ত বিষয় কিন্তু প্রায় ঠিকঠাকই আছে, মোটামুটি আছে। শারীরিক সমস্যা, কোনো ফুসফুসজনিত কোনো সমস্যা, ঠিক আছে, এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে তুলা রাশির জাতকদের, ঠিক আছে। এছাড়াও কলিগদের সঙ্গে, ব্যবসায়ী যারা মানে কলিগদের সঙ্গে বা আপনি যেখানে চাকরি করছেন সেই বসের সঙ্গে বা ম্যানেজারের সঙ্গে কিন্তু একটা বিবাদের যোগ থাকবে, বা আপনার কর্মচারীদের সঙ্গেই কিন্তু একটা বিবাদের যোগ থাকবে। কোনো কিছু করার আগে দশ বার ভেবে চিন্তে নেবেন এই সময় তুলা রাশির জাতকদের, কারণ এই সময় কিন্তু তাদের জন্য খুব একটা বেটার লাক দেবে না বলেই আশা করা যাচ্ছে। এই সময় কিন্তু প্রেম সমস্যা আসতে পারে। আর্ট, এগ্রিকালচার, যারা শিল্প, যারা নাটক, যারা অভিনয় ইত্যাদির সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা মোটামুটি ভালোই বলতে পারেন। এরপরেই চলে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সময়টা কেমন যাবে তা নিয়ে আজকে আলোচনা। প্রথমেই বলে রাখি, বৃশ্চিক রাশির এই সময় কিন্তু আয় উন্নতির ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি হতে পারে। যারা স্টক মার্কেটের সঙ্গে রয়েছেন, যারা শেয়ার মার্কেটের সঙ্গে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় ভালো। অর্থভাগ্য প্রায় মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। সেভিংসও কিন্তু এই মাসে বেশ ভালোই হবে। কিন্তু এই সময় বিবাহটা না করাই উচিত বলে মনে করা হয়, কিন্তু চারটা দেখতে হবে, ব্যতিক্রমও অনেক থাকতে পারে। এছাড়া কোনো গুপ্ত রোগের প্রকাশ পাওয়ার সম্ভাবনা এবং তা থেকে যদি গুপ্ত রোগ বা কোনো জটিল অসুখ থাকে তা থেকে কিন্তু পূর্ণতা সুস্থ প্রাপ্তির একটা যোগ লক্ষণীয় হচ্ছে। বাধা বিপত্তি থেকে কিন্তু এই সময় বৃশ্চিক রাশির জাতকেরা মুক্ত হবে। তারা যে এত স্ট্রাগলের মধ্যে গেছে দু হাজার চব্বিশটা, তাদের কিন্তু এটা বাধা বাধা বিপত্তি মুক্ত হবে এবং জীবনে কিন্তু একটা ভালো ফলাফল বা রেজাল্ট তারা দেখতে পাবে। শারীরিক উন্নতির কিন্তু যোগ বর্তমান, শারীরিক উন্নতি হবে। গৃহ কেনা বেচা সম্পত্তি বেচা কেনায় কিন্তু সমস্যা আসতে পারে। ঘর বাড়ি যে কোনো জিনিস বিক্রি করতে গেলে কিন্তু একটা প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। ব্লাডজনিত কোনো রোগ, ব্লাড প্রেশার, যাদের কোনো রকম ধরনের হিমোগ্লোবিন বা রক্তের কোনো সমস্যা রয়েছে তাদের কিন্তু এই সময় একটু সতর্ক থাকা প্রয়োজন, কারণ এই সময় তাদের কিন্তু একটু সমস্যাটার বৃদ্ধি ঘটতে পারে। যারা পড়াশোনায় মনোযোগিতা বা অনীহা কিন্তু পড়ুয়াদের মধ্যে সৃষ্টি হতে পারে। এই সময় কিন্তু যারা কেমিক্যাল বা কেমিস্ট্রি বা ফিজিক্স নিয়ে যারা পড়াশোনা করছে, অর্থাৎ সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালোই দেখা যাচ্ছে। ব্যবসায় কিন্তু লাভযোগ বর্তমান, ব্যবসায় কিন্তু ভালো লাভের যোগ রয়েছে এবং ব্যবসা থেকে কিন্তু একটা ভালো টাকা আপনি আর্নিং করতে পারবেন। আজকে এইখানেই আমি চারটে রাশি বলা নিয়ে শেষ করলাম। আশা করি আপনাদের প্রত্যেকের এই বিষয়টাই ভালো লাগবে। আমি আপনাদের কাছে সঠিক তথ্যটা যতটা জানি ততটাই তুলে ধরার চেষ্টা করি। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, তারা প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। নমস্কার, আসছি আবার পরের দিন।